আসসালামু আলাইকুম। গুড নিউজটা তো আশা করছি সবাই পেয়ে গেছেন, অ্যানাউন্সমেন্টটা জেনে গেছেন। আমাদের পেজের 6 লক্ষ ফলোয়ার উপলক্ষে আমরা কিন্তু 6-6টা আইফোন গিভঅ্যাওয়ে করছি এবং শুধু 6টা আইফোন না, তার সাথে আমরা কিন্তু প্রায় 94টা, প্রায় না মানে একদম 94টা অন্যান্য স্পেশাল গিফট থাকছে, মানে টোটালি 100টা স্পেশাল গিফট, সাথে 6টা আইফোন 12 থেকে 17 পর্যন্ত আমরা গিভঅ্যাওয়ে করছি। সো এই গিভঅ্যাওয়ে পেতে হলে আপনাকে কি করতে হবে? কিচ্ছু না, জাস্ট উইন্টারের জন্য যে জ্যাকেট আপনি পারচেস করবেন সেটাই বিলিভার্স থেকে আপনাকে পারচেস করতে হবে। এবং আমাদের কাছে কিন্তু 30টারও বেশি ভ্যারিয়েশন আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার ভ্যারিয়েশন আছে, অনেক কোয়ালিটি, অনেক ক্যাটাগরি আছে, অনেক রকমের ডিজাইনের জ্যাকেট আছে। সো এই জ্যাকেটগুলো আপনি আমাদের থেকে পারচেস করলেই কিন্তু আপনি এই অফারের আওতাভুক্ত হয়ে যাবেন। শুধু জ্যাকেট না, আমাদের অনলাইন অথবা আমাদের শোরুম থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই কিন্তু আপনি এই ক্যাম্পেইনের অংশীদার। তার সাথে আপনি কিন্তু একটা জ্যাকেট পারচেস করলেই, মানে যে কোনো একটা জ্যাকেট পারচেস করলে তার সাথে কিন্তু আপনি একদম নিশ্চিত ফ্রি গিফট হিসেবে আপনি যে এই ফুল স্লিভ টি শার্টটা পাচ্ছেন, তার সাথে আপনি এই 500 টাকার কিন্তু একটা ক্যাশব্যাক কুপন পাচ্ছেন এবং এইটা আপনি আপনার পরবর্তী যে কোনো অর্ডারে আপনি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। সো এই যে অফারগুলো কথা বললাম ভাই, এটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য এবং এটা আসলে মিস নিশ্চয়ই আপনি করতে চাইবেন না ভাই। পছন্দ হলে অর্ডার করে ফেলেন, যেইটা পছন্দ হবে সেটাই আপনি অর্ডার করে ফেলতে পারেন। আর হ্যাঁ, আমরা কিন্তু আপনাকে কোনো লটারির টিকিট দিচ্ছি না, কোনো কুপন দিচ্ছি না। আপনি যে নাম্বারটা দিয়ে আমাদের কাছে অর্ডার করছেন, আপনার নাম্বারটা তো আমাদের কাছে আছে, সো আপনার নাম্বারটাই কিন্তু যথেষ্ট হবে। আমরা আপনাকে সে আমাদের ক্যাম্পেইনে আওতাভুক্ত, আমরা আপনাকে অটোমেটিক্যালি করে নিব। এটা নিয়ে আপনাকে কোনো দুশ্চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। সো আমি বলবো ভাই, পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলেন। এই গিভওয়ে ক্যাম্পেইনটা আসলে বেশি দিনের জন্য না, জাস্ট অক্টোবর নভেম্বর এই 2 মাসে যারা হচ্ছে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করেছেন বা করবেন তাদের জন্য। সো হ্যাঁ, আপনি কিন্তু আমাদের অনলাইন তো করতেই পারেন, believers.com.bd এটা আমাদের ওয়েবসাইট। পাশাপাশি আপনি আমাদের যে কোনো আউটলেট থেকে গিয়ে আমাদের প্রোডাক্ট পারচেস করলেও আপনি কিন্তু সেম অফার পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।